৮ জেলা কাঁপাবে ভারী বৃষ্টিতে, জারি হলো হলুদ সতর্কতা, রইল আবহাওয়া আপডেট। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের জেরে সোমবার থেকেই ঝড়ো বৃষ্টি চলছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, কোথাও কোথাও ঝোড়ো হাওয়াও সম্ভাবনা। বুধবার থেকে কিছুটা কমলেও শনিবার থেকে ফের বাড়বে বৃষ্টি। মাঝরাত থেকে চলছে ঝমঝমিয়ে বৃষ্টি, কোথাও হচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টি তো কোথাও হচ্ছে টানা বৃষ্টি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর আবারও তৈরি হয়েছে নিম্নচাপ, তার জেরে গোটা রাজ্যে চলছে ঝড় বৃষ্টি। সোমবার থেকে চলছে ভারী বৃষ্টি। সোমবার বিভিন্ন এলাকায় জারি ছিল হলুদ সতর্কতা। আজও আবহাওয়া থাকবে একই রকম। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, এমনই জানিয়েছে হাওয়া অফিস। আজ কিছু কিছু জেলায় বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া বইতে পারে। আজ ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা জেলাতে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত কমবে বৃষ্টির সম্ভাবনা। এই কদিন নেই ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দুই এক জেলাতে। তেমনই শনিবার থেকে ফের বাড়বে বৃষ্টি। আজ মঙ্গলবার গোটা দিনই হবে ঝড় বৃষ্টি। বৃষ্টির কারণে তাপমাত্রা খানিক কমেছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গেও চলবে ভারী বৃষ্টি। আজ মঙ্গলবার ও বুধবার ভারী বৃষ্টির সতর্কতা আছে। আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বাকি সকল জেলাতে হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বৃহস্পতিবারে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে।